মিরছোবা প্রাথমিক বিদ্যালয় ভোট চলছে এখানে। অর্থাৎ যেরকম ভিড় হওয়া উচিত এখনও সেই অর্থে ভিড় নেই। যেহেতু এই সময় মধ্যবিত্ত পরিবার রান্নাবান্না করে, স্বাভাবিকভাবে তারা রান্নাবান্না করে খেয়ে দিয়ে কার্যত ভোট দিতে আসবে। এই কথা বলি, ভোট দিলেন? হ্যাঁ, ভোট দিয়েছেন তো? কোনো সমস্যা হয়নি তো?
না না না, কোনো সমস্যা হয়নি।
সমস্যা হয়নি, আচ্ছা। বেশ, আপনার ছেলে পরে ভোট দেবো, দেরি আছে এখন। ভোট দিলেন তো? কোনো অসুবিধা, কোনো সেন্ট্রাল ফোর্স?
না না, কোনো অসুবিধা হয় না, কোনো ঝামেলা হয় না, কিছু হয় না, ভালোভাবেই হয়েছে।
নিজের ভোট নিজে দিতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, নিজের ভোট নিজে দিতে পেরেছি।
নিজের ভোট নিজে দিতে পেরেছেন। আপনি ভোট দিলেন নাকি? ভোট দিলেন, কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ, নিজের ভোট নিজে দিতে পেরেছেন তো?
ঠিক আছে।
নিজের ভোট নিজে দিতে পেরেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে। তোমরা এখানে বাড়ি, তোমরা কি ভোটার? ভোট দিয়েছো? কোনো অসুবিধা?
কোনো রকম সমস্যা এখানে কোনোদিনই হয় না। নিজের ভোট নিজেই দিয়েছি।
একটা অভিযোগ উঠছিল এখানে ছাপ্পার একটা অভিযোগ উঠছিল।
কোনোদিনই কোনোদিনই না, নিজের ভোট নিজেই দিয়েছি।
আমাদের এখানে সব নিজের ভোট নিজে দেয়,
কোনোদিন কোনোদিন
হ্যাঁ,
শান্তি বজায় ভোটটা হয়।
আমাদের এখানে
এখানে কোনো আমাদের ঝুট ঝামেলা হয় না, কোনো এখানে কোনো বছরই হয় না আমাদের এখানে পুরো।
কোনো রকম কোনোদিন ঝুট ঝামেলা হয়নি, কোনো দিন ঝুট ঝামেলা হয়নি।
মিরছোবা প্রাথমিক বিদ্যালয়ে যাদের সঙ্গে কথা হলো তারা বলছেন যে ভোট দিয়েছি, কোনো সমস্যা হয়নি। আপনি ভোট দিয়েছেন? আপনি ভোটটা কেমন হলো? ভোটটা কেমন হচ্ছে? না, ভোটটা কেমন হলো বলুন না। এক মিনিট, এক মিনিট, এদিকে শুনুন। ভোট দিয়েছেন তো আপনি? ভোট দিয়েছেন তো? মানে ভোটে কোনো অশান্তি নেই তো?
না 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 না, কোনো অসুবিধা হয়নি। না না, কোনো অসুবিধা হয়নি। ঠিক আছে।
ভোট দিয়েছেন, কোনো অশান্তি হয়নি। আমরাও চাই অন্তত অশান্তি যাতে না হয়, রক্তপাতী নির্বাচন আমরা চাইব, খুব স্বাভাবিক। মিরছোবার প্রাথমিক বিদ্যালয়, আমরা এখানেই রয়েছি বর্ধমান শহরের একদম তেলিপুকুরের কাছে, মিরছোবা উন্নয়ন সমিতি পিছনে দুর্গা মন্দির, একদিকে প্রাথমিক বিদ্যালয়। এখানে মানুষ তার গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটটা দিয়েছেন বলছেন। এখন বেশ কিছু অভিযোগ বিরোধীরা করছিলেন, যেখানে বেশ কিছু ছাপ্পা ভোটের অভিযোগ উঠছিল। যদিও তারা বলছেন না, এখানে কোনো ছাপ্পা ভোট হয়নি, নির্বিঘ্নে ভোট, নিজের ভোট নিজে দিয়েছেন, নিজের গণতান্ত্রিক প্রয়োগ, ভোট প্রয়োগের ভূমিকা তারা পালন করতে পেরেছেন। ফলে বিরোধীরা যে অভিযোগ করছেন সেটা কার্যত এখানকার ভোটাররা বলছেন না, ঠিক অভিযোগ মিথ্যা। তাহলে আমরা বলতে পারবো না মিথ্যা না সত্যি, সেটা আমাদের তো দায়িত্ব নেই। আমাদের কাজ সংবাদটা সঠিকভাবে করা এবং মানুষ ভোট দিতে পারলো কিনা এটা আমাদের প্রশ্ন করার সে গণতান্ত্রিক অধিকার আমাদের ফোর্থ পিলারে দেওয়া আছে। তাই মিরছোবা প্রাথমিক বিদ্যালয়ের যে পরিবেশ পরিস্থিতি এখন অবধি ভোটের পক্ষেই যাচ্ছে, মানে ভোট দিচ্ছে মানুষ, ভোট দিচ্ছে, মানে ভোট, আপনি ভোট দিতে যাচ্ছেন নাকি? ভোট দিয়েছেন, কোনো অশান্তি, কোনো সমস্যা?
শান্তি তো এখানে অশান্তির কোনো চান্সই নেই। খুব শান্তিপূর্ণভাবে ভোট হয় আমাদের এখানে, খুব খুব ভালোভাবে ভোট হয়,
রাসবিহারী থাকবে, রাসবিহারী থাকবে।
আচ্ছা, আপনি একটু একটু সরে যান।
খুব ভালোভাবে ভোট, খুব সুন্দরভাবে ভোট হয় আমাদের এখানে, কোনো রকম কোনো অশান্তি হয় না।
হ্যাঁ, আপনার নাম?
বাসুদেব পরমাণিক।
এই কার্ডটা দেখান তো।
বাসুদেব পরামানিক হচ্ছেন, ভোট দিয়েছেন। এটা হচ্ছে ভারতবর্ষের নির্বাচনে খুব গুরুত্বপূর্ণ, যেটা দেখিয়ে আপনি ভোট দিতে পারবেন। তাই এখানে কোনো অশান্তি হয়নি বলছে, কিন্তু বিভিন্ন গুঞ্জন আমাদের কাছে আসছে। সে গুঞ্জন কতটা বাস্তবসম্মত কিনা সেটার ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব এখানকার রিটার্নিং অফিসার আছেন, এখানকার অবজারভার, তারা বলতে পারবেন।
হ্যাঁ, এই গুঞ্জন যেগুলো আসছে সেগুলো বাস্তব।
আমরা নির্বাচনে যারা ভোট দিচ্ছেন সেই ভোট দেওয়ার সেই গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তর, যেমন আজকে কয়েকটি জায়গায় নির্বাচন চলছে, বীরভূম চলছে, বোলপুর চলছে, বহরমপুর চলছে, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল। তাই মানুষ ভোট দিচ্ছে এবং দিতে এসছেন, অনেকে টোটো করে নিয়ে আসছেন যারা বয়স্ক মানুষ তাদেরকে। অর্থাৎ এই শান্ত নির্বিঘ্নে ভোট হবে, অন্তত এটুকু আশা আমরা করতেই পারি। ভোট দিলেন? ভোট দিলেন? কোনো অসুবিধা?
না, কিছু অসুবিধা নেই।
কোনো অসুবিধা হয়নি তো? আপনি দিলেন ভোট?
কোনো অসুবিধা কিছু হয়নি না।
কোনো অসুবিধা হয়নি বলছে। এখনও রান্নাবান্না করে সব মায়েরা আসবেন, কারণ রান্নাবান্না পেট পুজো তো, পেট তো কখনো মানবে না, পেটকে পুজো শান্ত করতে হবে। তাই পেট পুজো করে মানে রান্নাবান্না করে বাড়িতে বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে বয়স্ক মানুষ যারা, তারা প্রথম লটে ভোট দিয়ে চলে গেছেন। আর বাকি এখনও বাকি রয়েছে, মানে বলছে না খেলা বাকি রয়েছে বলবো না, এখন যেহেতু 1:15 ঘড়ির কাঁটায় এখন অনেকটা রয়েছে। আর একটু এই সময় স্লো ব্যাট চলে, স্লো ডাউন চলে যাকে বলা হয় নির্বাচনে, এটা নিয়ম। 1টা থেকে 2টো স্লো ডাউন চলে, 3টের পর থেকে একটু টেম্পারেচার হাই হয়, তখন বেশ গতিতে ভোট চলে, মানে চওড়া গতিতে ভোট চলে। আমরাও দেখবো চওড়া গতিতে ভোট কীভাবে হচ্ছে, সেটা আমাদের নজর থাকবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার সহকর্মী সবিত দফাদার মিরছোবা এবং প্রাথমিক বিদ্যালয় বর্ধমান। নমস্কার।